কবি নুরে আলম সরকার, তার ওফাত বার্ষিক উপলক্ষে আজকের এই Baul Bichar Gaan আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। সাধক উমর চান, ইমাম চান স্মরণ করছি। অসংখ্য জনপ্রিয় গানের লেখক, অসংখ্য ভাব বিচ্ছেদ গানের লেখক, পাগল যে অল্প সময়ে চলে গেছেন আমাদের থেকে, বাউল কবি নুরে আলম সরকার আমাদের গর্বের ধন, আমাদের অহংকারের ধন। বাংলাদেশের এমন কোনো মঞ্চ নাই যেই মঞ্চে একটি নুরে আলম সরকারের গান হয় না। আমি জানি না অন্যান্য শিল্পীদের বিষয়টা। আমি 64 জেলায় গান করি, আমি চেষ্টা করি সব স্টেজের মধ্যে প্রয়াত নুরে আলম সরকারের একটি গান গাওয়ার জন্য। আর মানুষ খুব পছন্দ করে, আমি গাইব কি, মানুষই খুব পছন্দ করে। আমি আজকে এখানে আসার পিছনে আসলে এখান থেকে আমাকে কেউ দাওয়াতও দেয় নাই, কেউ নিমন্ত্রণও করে নাই। এক কথা বলতে আমাকে কেউ বলেও নাই যে আজকে এখানে অনুষ্ঠান। আমি ফেসবুকে দেখেছি এখানে অনুষ্ঠান হবে। আমি গতকালকে ঢাকা থেকে বাড়িতে আসছি, আমার মনে চাইলো যে আমি যাই, কারণ যার গান গেয়ে অসংখ্য টাকা রুজি রোজগার করি, এমনও রকম মানে আমার জীবনের সাথে আছে বাস্তবতায় যে নুরে আলম সরকারের একটা গান মহিলারা শোনার জন্য চিঠির মধ্যে পুরস্কার দিয়া গানটার নাম লিখে খামের মধ্যে টাকাটা দিয়ে স্টেজে ওঠার আগে আমাকে বলতো, পাগলা সাহেব আমাদের এই গানটা গাইবেন। গানটা কার স্টেজে এসে দেখতাম যে গানটা নুরে আলম সরকারের। তো এখানে বলার কিছু নয়, অনেক শিল্পী, অনেক শিল্পীদের মাঝে বেশি কিছু বলবো না। আমি যে উদ্দেশ্যে আসছি, আমি চলে গেছে, একটু নিয়ে আসবেন যদি সম্ভব হয়, একটু নিয়ে আসবেন। আমি নুরে আলম সরকারের গান করে, নুরে আলম সরকার শুধু শিল্পী না, শিল্পীদের জন্য রেখে গেছেন। কি রেখে গেছেন? যে গানগুলো আপনারা শুনছেন, এই গানগুলো লিখে গেছে। নুরে আলম সরকার নাই, কিন্তু তার গানের মাধ্যমে আমরা তাকে খুঁজে পাই। তবে সবচেয়ে ব্যথার বিষয়, আর্তনাদের বিষয়, সবচেয়ে দুঃখজনক বিষয় হয়েছে যে আপনারা নুরে আলম সরকারকে এমন একটা জায়গায় নিয়ে শোয়াইছেন, চাইলেও ওখানে যাইতে পারি না।
এটা আপনাদের ব্যর্থতা। এমন একজন লোককে আপনারা এমন একটা জায়গায় নিয়ে রাখছেন, এখানে শিল্পীরা আসলে তার কবরের সামনে যায় যে একটু দোয়া করবে, এই সুযোগটা আপনারা রাখেন নাই। এটা শ্রীকাইলের মানে আপনাদের এই সমাজের জন্য আমি মনে করি মোটামুটি একটা ব্যর্থতা। আমি জানি না আমার কথাটা আপনারা কতটুকু কষ্ট পেয়েছেন, ক্ষমা চাই। তবে আমি এসেছি আমার পক্ষ থেকে নুর আলম ভাই, তিনি আমার ওস্তাদ সমতুল্য, আমার বাবার সাথে তার ভালো সম্পর্ক ছিল। আমি আমার ক্ষুদ্র ক্ষুদ্র তহবিল থেকে এই ছেলেটা মনে হয় ছোট ছিল 14 সালে, বুঝেও না, মানে কুলে ছিল, আমি এসেছিলাম তার জানাজায়। তো দুইটা মেয়ে ওনার, একটা ছেলে, আমার দুই মেয়ে এক ছেলে। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে এরা এখনো বুঝতে পারে না যে এরা এতিম, এদের কেউ নাই, মাও নাই বাবাও নাই। এই বাচ্চাগুলোর কোনো ভবিষ্যৎ নাই। কারণ কেন জানেন? এই বাচ্চাগুলোর তো বটগাছ নাই। বটগাছ ছাড়া একটা মানুষ যা হয় তা হয়েছে। তো আমি যদি এদের বাবা মা থাকতো, এদের চেহারাগুলো আজকে এমন থাকতো না। এদের চেহারাগুলো আরো পরিষ্কার থাকতো, আরো সাজানো গুছানো থাকতো, আরো পরিপাটি থাকতো। আজকে নুরে আলম সরকার নাই, আজকে তার সন্তানগুলো অবহেলিত। আমি আমার পক্ষ থেকে, আমার সময়টাও খুব ভালো যাচ্ছে তা না, আমার বাবা মা খুব অসুস্থ, আমিও খুব বেশি টাকা আয় করি তাও না, আমি খুব স্বল্প আয়ের মানুষ। তারপর আমার পক্ষ থেকে আমি আমার এই নুর আলম ভাইয়ের ছেলে, নুর আলম ভাইয়ের মেয়ের জন্য আমি ক্ষুদ্র একটা, আমি ৫,০০০ টাকা আমি এদের হাতে তুলে দিব। এরা যেন এই টাকাগুলো দিয়ে এদের পড়াশোনা, বা এরপরেও যদি প্রয়োজন হয় যে টাকার জন্য আমি লেখাপড়া করতে পারি নাই, অর্থের জন্য আমি লেখাপড়া করি নাই, আমি এসএসসি পাশ করার পর আর করতে পারি নাই, খরচ দেওয়ার লোক নাই। এরা যদি ভালো পড়াশোনা করে, আমি আমার থেকে দিচ্ছি তা না, নুর আলম ভাইয়ের গান করে আমি কত হাজার টাকা, কত লক্ষ টাকা আমি মানুষের কাছ থেকে পাইছি, এটা আল্লাহ জানে আর যারা দিয়েছে তারা জানে। তো আমার সময়টা ভালো হলে আমি চেষ্টা করব এদের জন্য ভালো কিছু করার জন্য। আপনারা এই সমাজের মানুষ, আজকে যে শিল্পীগুলো এসেছে আপনারা দাওয়াত করে আনলেও কমপক্ষে 2, 4, 5 লক্ষ টাকা লাগতো, ঠিক না বাবা? দেখেন আপনাদের গ্রামে এমন একটা রত্ন ছিল, এমন একটা ধন ছিল, যে ধন চলে যাওয়ার পরে বিনা দাওয়াতে 1 লক্ষ টাকা 50,000 টাকার বায়নার শিল্পী এখানে আসে।
এটা অহংকার, এটা আপনাদের অহংকার ছিল নুরে আলম সরকার। আল্লাহ নিয়ে গেছে, দুঃখ করার আসলে আফসোস করার কিছু নাই, যার ধন সে নিয়ে গেছে। ভালো থাকুক নুরে আলম সরকার। আফসোস সে আর আমাদেরকে গানও শোনাবে না, নতুন গানও আমাদেরকে দিবে না। তো আমার তহবিল থেকে আমার এই বাবাদের জন্য ভবিষ্যতে এদের লেখাপড়া, এদের কোনো কিছুর জন্য যদি খুব বেশি প্রয়োজন হয়, যদি মনে করেন, আমি আবারও বলছি, আমার টাকা না, এটা এদের বাবার টাকা, এদের প্রাপ্য এটা। এদের বাবা গাছ লাগাই গেছে, এদের ফল পাওনা, এই ফলগুলো এরা পাইতে হবে, এদের অধিকার আছে। আমরা সব শিল্পীরা যদি চাই কিছু না কিছু, তাহলে এদের সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে। আমার পক্ষ থেকে তাদের জন্য দোয়া রইল, এরা অনেক বড় হোক।
একটি কথা বলবো, যখন নুরে আলম সরকার মারা যায়, আমার এই পাখি, পাশলা পাখি ভাই আর অনেকে ছিল তার সাথে। জহির পাগলা যে কথাটি বলেছিল, আমি বাইরে থাকি, আমি একটা কথা বলতে চাই। সে বলছে ৫,০০০ টাকা দেবে। আমি আপনাদের সবার সামনে একটি কথা বলতে চাই, প্রত্যেক মাসে যদি তাদের ৫ থেকে ১০,০০০ টাকা খরচ হয়, আমি বাইরে থাকি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি তাদের খরচ বহন করবো ইনশাল্লাহ। আমি আর কিছু বলতে চাই না। নুরে আলম সরকার যেদিন চলে যায় সেদিন আমাদের মাঝে ছিল শম্পা সরকার। একটি কথাই বলতে চাই, আমি এর মাঝে আর উপস্থিত ছিলাম না, আমি চলে গিয়েছি বাহিরে। আমি আজকে থেকে কথা দিলাম, আপনারা যারা আছেন এই নুরে আলম সরকারের ছেলে মেয়েকে যদি মানুষ করতে যত টাকা লাগে, আমি ইনশাল্লাহ কথা দিলাম, আপনাদের মাঝে শ্রীকাইলের মাটিতে আমি তাদের খরচ বহন করবো ইনশাল্লাহ। আপনাদের মাঝে সবার সাথে ওয়াদা দিলাম। তাদের পাশে আছেন কবির সরকার, মহসিন ভাই এবং সাজু পাগলা। তারা যদি আমাকে বলে টেলিফোন করে, ভাই এদের এই টাকাটা খরচ লাগবে, আমি তাদেরকে দেবো ইনশাল্লাহ। আমি চলে যাব ৩১ তারিখে, আমার জন্য সবাই দোয়া করবে। আমার খালাতো ভাই জলিল ভাই এই আটকলা গ্রামের আছে, এই যদি সাজু পাগলা যদি বলে ভাই এদের খরচ এত টাকা লাগবে, ইনশাল্লাহ আমি তাদের খরচ বহন করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।